নমস্কার, SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি
দু হাজার ছাব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের তথা দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রার ভলিউম ওয়ান থেকে সেকেন্ড সামেটিভ ইভ্যালুয়েশন টেস্টের জন্য ভূগোলের এক সেট প্রশ্নপত্রের সম্পূর্ণ সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও, ভিডিওটিতে লাইক দাও এবং শেয়ার করো। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও। তোমরা আমার এই চ্যানেলের মাধ্যমে ক্লাস টেনের রায় অ্যান্ড মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে সেকেন্ড সামেটিভ ইভ্যালুয়েশনের জন্য ভূগোল, ইতিহাস, বাংলা, জীবন বিজ্ঞান এই চারটি বিষয়ের সমাধান পাবে। এখন আমি ভূগোলের ভূগোল বিষয়ের একটি সেটের সমাধান করছি, তোমরা পুরো ভিডিওটি লক্ষ্য করো। দুশো আশি নম্বর পেজের আট নম্বর মডেল সেটা হাওড়া জেলা স্কুল, এই প্রশ্ন এই স্কুলের প্রশ্নপত্রের সেটটি আলোচনা করছি। তার আগে আমি এক থেকে সাত নম্বর স্কুল পর্যন্ত আলোচনা করে দিচ্ছি। তোমরা ওই ভিডিওগুলো দেখতে চাইলে আমার চ্যানেলের প্লে লিস্টে গিয়ে দেখে নাও, নাহলে এই ভিডিও ডিসক্রিপশানে তার লিঙ্ক দেওয়া আছে, ওখানে ক্লিক করেও দেখে নিতে পারো। বিভাগ কয়ে একের দাগে বিকল্পগুলি থেকে সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। এক দশমিক একে ভ্যান অ্যালেন রেডিয়েশন বলয় সৃষ্টি হয়, অপশান ঘয়ে ম্যাগনেটোস্ফিয়ারে। এক দশমিক দুই রাইন নদীর উপত্যকায় প্রবাহিত একটি স্থানীয় বায়ু হল, অপশান গয়ে ফন। এক দশমিক তিনে এল নিনোর প্রভাব দেখা যায় যে মহাসাগরে তা হলো, অপশান ক্ষয়ে প্রশান্ত মহাসাগরে। এক দশমিক চারে পৃথিবীর সর্বাপেক্ষা দ্রুতগামী সমুদ্র স্রোত হলো, অপশান গয়ে উপসাগরীয় স্রোত। এক দশমিক পাঁচে উত্তর ভারতের ম্যানচেস্টার বলা হয়, অপশান ক্ষয়ে কানপুরকে। এক দশমিক ছয় চাঁদ ও পৃথিবীর সর্বমধ্যবর্তী সর্বাধিক দূরবর্তী অবস্থানকে বলে, অপশান গয় অ্যাপোজি। এক দশমিক সাতে আখ উৎপাদনে ভারতের যে রাজ্য প্রথম স্থান অধিকার করে তা হল, অপশান ক্ষয়ে উত্তরপ্রদেশ। এক দশমিক আটে দক্ষিণ পূর্ব রেলওয়ের সদর দপ্তর হল, অপশান কয়ে কয়ে কলকাতা। আর বিভাগ ক্ষয়ে লেখো, দেখো লক্ষ্য করো প্রশ্নের উত্তরটি। বিভাগ ক্ষয়ে দুই দাগের নির্দেশ অনুসারে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। দুই দশমিক একে রয়েছে উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো। দুই দশমিক এক দশমিক একে হিমপ্রাচীর দেখা যায় ড্যাশ মহাসাগরে, আটলান্টিক মহাসাগরে। দুই দশমিক এক দশমিক দুই ভারতের কফি গবেষণাগার কর্ণাটকের ড্যাশে অবস্থিত, চিকমাগালুরে চিকমাগালুরে। দুই দশমিক এক দশমিক তিনে ওজোন গ্যাসের ঘনত্ব মাপা হয় ড্যাশ এককে, ডবসন এককে। দুই দশমিক এক দশমিক চারে বায়ুর গতিবেগ মাপার যন্ত্রের নাম হলো ড্যাশ, অ্যানিমোমিটার। দুই দশমিক দুয়ে কি রয়েছে, শুদ্ধ হলে নিম্নলিখিত বাক্যগুলি শুদ্ধ হলে পাশে সু এবং অশুদ্ধ হলে পাশে অলেখ। দুই দশমিক দুই দশমিক একে ভারতে বিহারে জনঘনত্ব সর্বাধিক দু হাজার এগারো সালে অনুসরণ অনুসারে শুদ্ধ। দুই দশমিক দুই দশমিক দুই জোয়ার ও ভাটার মধ্যে সময়ের ব্যবধান বারো ঘন্টা ছাব্বিশ মিনিট, অশুদ্ধ ছ ঘন্টা তেরো মিনিট। তাই দুই দশমিক দুই দশমিক তিনে দক্ষিণ গোলার্ধের সমোষ্ণ রেখার বক্রতা বেশি হয়, অশুদ্ধ কম হয়।
দক্ষিণ উত্তর গোলার্ধে সমোষ্ণ রেখার বক্রতা বেশি হয়। দুই দশমিক দুই দশমিক চারে কলকাতা বন্দর হল কৃত্রিম প্রত্যাশযুক্ত বন্দর, শুদ্ধ। বিভাগ কয়ে চারের তিনের দাগে নিচের প্রশ্নগুলির সংক্ষিপ্ত উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। প্রথমে তিন দশমিক একে রয়েছে সিজিগি কি, এখান থেকে লেখা শুরু করো, এতটা পর্যন্ত লিখো, পরের অংশটি দেখাচ্ছি। এই যে পরের উত্তরটি লক্ষ্য করো, কোটাল নামে পরিচিত এতটা লিখবে। অথবা শৈবাল সাগর কি, লক্ষ্য করো উত্তরটি শৈবাল সাগর, এই যে এখান থেকে এত পর্যন্ত লিখো। সৃষ্টির কারণটা দেবে, বুঝতে পেরেছ? আর দুটো বৈশিষ্ট্য দেবে। তিন দশমিক দুই অ্যালবেডো কি, লক্ষ্য করো অ্যালবেডো কি, যে সংজ্ঞা এখান থেকে শুরু করবে, পরপর দেখে নাও উত্তরটি হয় এত পর্যন্ত লিখবে। অথবা শৈবাল সাগর কি, সরি এটা হয়েছে। অথবা পশ্চিমী ঝঞ্ঝা কি, লক্ষ্য করো পশ্চিমী ঝঞ্ঝা, সংজ্ঞা, নামকরণ, উৎপত্তি, বৈশিষ্ট্য, প্রভাবিত অঞ্চল। তিন দশমিক তিনে অনুসারী শিল্প কাকে বলে, লক্ষ্য করো অনুসারী শিল্প কাকে বলে, সংজ্ঞা, উদাহরণ, বুঝতে পেরেছ? সুন্দর করে দিবে, অর্থাৎ এতটা থেকে এতটা পর্যন্ত লিখবে। পরের প্রশ্ন অথবাতে রয়েছে পণ্যসূচক কি, লক্ষ্য করো সংজ্ঞা, পণ্যসূচকের সংজ্ঞাটা দেখো, সূত্র, উদ্ভাবক, বৈশিষ্ট্য, গুরুত্ব, উদাহরণ, দেখেছ? অর্থাৎ এতটা পর্যন্ত লিখবে। তিন দশমিক চারে সোনালী চতুর্ভুজ কি, লক্ষ্য করো সোনালী চতুর্ভুজ, এখান থেকে শুরু করবে এতটা লেখো। পরের অংশটি দেখাচ্ছি, যে দৈর্ঘ্য, প্রকল্প এবং গুরুত্ব অর্থাৎ সুবিধা, এতটা পর্যন্ত লিখবে। অথবা জনবিস্ফোরণ কি, যে সংজ্ঞা এখান থেকে লিখবে এতটা পর্যন্ত কারণ, জনবিস্ফোরণের কারণ এবং প্রভাবটা লক্ষ্য করো, এই যে প্রভাব এবং উদাহরণ দেওয়া আছে, লক্ষ্য করো এতটা পর্যন্ত লিখতে হবে, বুঝতে পেরেছ? বিভাগ ঘয়ে চারিদিকে সংক্ষিপ্ত ব্যাখ্যামূলক উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। চার দশমিক একে ভারতের মৌসুমী বায়ুর সঙ্গে জেট বায়ুর সম্পর্ক আলোচনা করো। লক্ষ্য করো ভারতের মৌসুমী বায়ুর সঙ্গে মৌসুমী মৌসুমী বায়ুর সঙ্গে জেট বায়ুর সম্পর্ক, অর্থাৎ এখান থেকে এতটা পর্যন্ত লিখবে, বুঝতে পেরেছ? পরের প্রশ্ন, মৌসুমী জলবায়ু ও ভূমধ্যসাগরের জলবায়ুর পার্থক্য লেখো। লক্ষ্য করো মৌসুমী বায়ুর সঙ্গে ভূমধ্যসাগরের জলবায়ুর পার্থক্য লক্ষ্য করো পরপর, অবস্থানগত পার্থক্য, উষ্ণতাগত পার্থক্য, বৃষ্টিপাতগত পার্থক্য, ঋতুগত পার্থক্য এবং বায়ু প্রবাহগত পার্থক্য, বুঝতে পেরেছ? সুন্দর করে পাঁচটি পার্থক্য তুলে ধরলাম। পরের প্রশ্ন চার দশমিক দুই গ্র্যান্ড ব্যাংক মৎস্য আহরণে বিকাশ লাভ করেছে কেন?
উত্তরটি এখান থেকে শুরু করবে, যে কানাডার পূর্ব উপকূলে, এখান থেকে শুরু করো। পরপর উত্তরটি দেখে নাও। মগ্নচড়ার সৃষ্টি, প্ল্যাঙ্কটনের প্রাচুর্য, তারপর শীতল নাতিশীতোষ্ণ জলবায়ু, ভগ্ন উপকূল, সামুদ্রিক মাছের সমাবেশ, অন্যান্য জীবিকার অভাব, উন্নতি লাভ করেছে, এত পর্যন্ত লিখো। অথবা জোয়ার ভাটার প্রভাব আলোচনা করো। লক্ষ্য করো জোয়ার ভাটার প্রভাব, ইতিবাচক প্রভাব। প্রশ্ন উত্তরটা একটু বড় হয়ে যাচ্ছে, তোমরা ছোট করে লিখে নেবে, বুঝতে পেরেছ? ইতিবাচক প্রভাব তিনটি দিবে আর নেতিবাচক প্রভাব তিনটি দিবে, বুঝতে পেরেছ? বিভাগ উমর দাগে পাঁচের দাগে রয়েছে নিচের প্রশ্নগুলি উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। পাঁচ দশমিক একে চাপ বলয়ের সঙ্গে নিয়ত বায়ু প্রবাহের সম্পর্ক আলোচনা করো। এই যে চাপ বলয় এখান থেকে শুরু করবে, পরপর উত্তরটি লিখে নেবে, সুন্দর করে দেওয়া আছে দেখো, সঙ্গে এই ছবিটা দেবে। শান্ত বলয় সৃষ্টি করেছে, এত পর্যন্ত লিখবে। পরের প্রশ্ন, অথবাতে বৃষ্টিপাতের শ্রেণীবিভাগ করে শৈলোৎক্ষেপ বৃষ্টি চিত্র সহ ব্যাখ্যা করো। বৃষ্টিপাতের শ্রেণীবিভাগ, শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত লক্ষ্য করো, এখান থেকে লেখা শুরু করো। পদ্ধতি, বৈশিষ্ট্য, উদাহরণ, অঞ্চল সৃষ্টি হয়েছে, এতটা পর্যন্ত লিখবে। পরের প্রশ্ন পাঁচ দশমিক দুই এক পশ্চিম ভারতে পেট্রোরসায়ন শিল্পের উন্নতির কারণ আলোচনা করো। ভারতের অধিকাংশ এখান থেকে শুরু করবে, পর্ব লিখে নেবে। খনিজ তেলের যোগান, তৈল শোধনাগারের অবস্থান, বন্দরের নৈকট্য, বিদ্যুৎ, উষ্ণতা, ও সরি উন্নত পরিকাঠামো, উন্নত পরিবহন ব্যবস্থা, চাহিদা ও মূলধনের প্রাচুর্যতা, অন্যান্য সুবিধা, এতটা পর্যন্ত লিখবে, বুঝতে পেরেছ? এই ভিডিওর লাস্ট প্রশ্ন, অথবা ভারতে অসম জনবন্টনের কারণ আলোচনা করো। তার আগে তোমাদের কাছে বলছি, তোমরা এই যে পাঁচ নম্বরের প্রশ্নের উত্তরগুলো দেখাচ্ছি, এই প্রশ্নের উত্তরগুলো কিন্তু আমার পিডিএফ আকারে সুন্দর ভিডিও করে দেওয়া আছে, ওই ভিডিওর লিঙ্ক দিয়ে দেবো, তোমরা এই ভিডিও ডিসক্রিপশানে তার লিঙ্ক দিয়ে দেবো। ওই পাঁচ নম্বরের ইম্পর্টেন্ট প্রশ্নের উত্তরগুলো সেগুলো দেখে নিও। ওকে, উত্তরটি লক্ষ্য করো, সুন্দর করে দেওয়া আছে। ভারত বিশ্বের দ্বিতীয় জনবহুল দেশ, এখান থেকে শুরু করবে। পর প্রাকৃতিক কারণের মধ্যে ভূপ্রকৃতি, নদ নদী, জলবায়ু, মৃত্তিকা, সমভূমি, খনিজ সম্পদ। অর্থনৈতিক কারণগুলির মধ্যে কৃষি ও পশুপালন, শিল্পের প্রসার, যোগাযোগ ব্যবস্থা, পর্যটন। এছাড়াও রয়েছে সামরিক ও সাংস্কৃতিক, সামাজিক ও সাংস্কৃতিক কারণ, বুঝতে পেরেছ, রাজনৈতিক কারণ, অর্থাৎ এতটা পর্যন্ত লিখবে। সম্পূর্ণ ভিডিওটি দেখে আমার চ্যানেলের পাশে থাকার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।